হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা মটরশুঁটি দিয়ে kochuri recipe. আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো তার জন্য এখানে আমি 400 গ্রাম কাঁচা মটরশুঁটি নিয়েছি। এবার মটরশুঁটিগুলোকে আমি পেস্ট বানিয়ে নেব। তো একবারে সব মটরশুঁটিগুলো পেস্ট হবে না, তাই দুই ধাপে আমি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কচুরিগুলো ফুটো হয়ে যাবে, বেলার সময় খুব সমস্যা হবে। তো আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এখন আমি ময়দাতে ময়ান দেব। তার জন্য এখানে নিয়েছি প্রায় 250 গ্রাম ময়দা, আর তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল, স্বাদ মতো লবণ আর চিনি। এবার সব উপকরণগুলো দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। ময়ান দেওয়া যত ভালো হবে kochuri কিন্তু ততটাই খাস্তা হবে, মুচমুচে হবে, ভালো লাগবে। তো একটু সময় নিয়ে এই মাখানোর কাজটা করে নিতে হবে। তো ময়দাতে ভালোভাবে ময়ান দেওয়া হয়েছে কি না তা বোঝার জন্য যদি আমরা কিছুটা ময়দাকে হাতে নিয়ে একটু চাপ দিই, তাহলে ময়দাগুলো ডেলা পাকিয়ে যাবে, তাহলে বুঝতে হবে যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। তো আমার ময়ান দেওয়া কমপ্লিট। এখন আমি নর্মাল ঠান্ডা জল অল্প অল্প করে দিয়ে, খুব শক্তও নয় খুব নরমও নয়, এমন একটা ডো বানিয়ে নেব। ঠিক আমরা বাড়িতে রুটি বানাতে গেলে যেভাবে ডো বানাই, কচুরির ক্ষেত্রে ডোটা আর একটু শক্ত হবে, তাহলে কচুরিটা খাস্তা হবে বা মুচমুচে হবে। এখন আমি এই ডোকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে ভালোভাবে সেট হয়ে যায়। ফিরে আসছি 15 মিনিটের পর। এখন আমি কচুরির জন্য মটরশুঁটির পুর তৈরি করব। তার জন্য গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমকে লোতে রেখে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল আর 1 চামচ হিং। এবারে 1 মিনিট মতো হিংটাকে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এখন আমি আদা বাটাকেও 1 মিনিট ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়।
তো বন্ধুরা, আদার পেস্টকে আমি 1 মিনিট ধরে ভেজে নিয়েছি। আদার কাঁচা গন্ধ চলে গেছে, তার সঙ্গে কালারও চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পেস্ট। এবার এই পেস্টকে 8 থেকে 10 মিনিট ধরে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তার সঙ্গে পেস্টের মধ্যে যে জল জলে ভাব আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। এখন আমি কড়াইশুঁটি পুরের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে একটা পারফেক্ট পুর বানিয়ে নিতে হবে। তো কি করে বুঝবো যে পুরটা পারফেক্ট হয়েছে? তো যখন আপনারা পুরটাকে এইভাবে নাড়াচাড়া করবেন, পুরটা শক্ত হয়ে যাবে এবং তার সঙ্গে কড়াই ছেড়ে উঠে আসতে থাকবে, ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো পুরটা আমার এখন রেডি। এখন আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, যাতে তেলটা ভালোভাবে গরম হয়ে যায়। তো ময়দার ডোটা 15 মিনিট হয়ে গেছে, ভালোভাবে সেট হয়েছে। তারপরেও 2-3 মিনিট ভালো করে মথে নিচ্ছি। এবার ছোট ছোট লেচি বানিয়ে নিচ্ছি। এবার আমি লেচিগুলোকে বেলে নেব। তো খুব বড় করব না, আবার খুব ছোটও করব না, এইভাবে আমি লেচিগুলোকে বেলে নেব। এবং Kochuri কিন্তু লুচির থেকে একটু মোটা হয়। এবার আমি 2 চামচ মটরশুঁটির পুর দিয়ে দিচ্ছি। তো এখন আমি লেচিটাকে বেলে নেব। তো তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি কচুরিগুলোকে ভেজে নেব।
তো একটা kochuri ভাজতে আমার সময় লাগবে 4 থেকে 5 মিনিট। গ্যাসের ফ্লেমকে আমি মিডিয়াম টু লোতে রেখেছি। তো প্রথমের দিকে তেলটা খুব গরম ছিল, তাই কচুরিটা খুব তাড়াতাড়ি লাল হয়ে গেছে। কচুরিগুলোকে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে কিন্তু খুব খাস্তা হয়। তো একটা kochuri আমার ভাজা হয়ে গেছে। আপনারা যে কোনো আলুর তরকারি, ডাল তড়কা, চিকেন, ঘুগনি, যে কোনো কিছু তরকারির সঙ্গে আপনারা এই kochuri খেতে পারেন। বন্ধুরা, kochuri যদি বড় হয় এবং একটু মোটা হয় তাহলে কিন্তু kochuri ভাজতে বেশ কিছুটা সময় লাগবে। তো কচুরিটা তেলে দেওয়ার পরে 1-2 মিনিটের পর আমি উল্টে দিলাম। এবারে ধীরে ধীরে কচুরিটা নিজে নিজেই ফুলে উঠবে। তো আমার সব কচুরিগুলো ভাজা কমপ্লিট। তো বন্ধুরা, আপনারাও ট্রাই করলে বাড়িতে অবশ্যই এরকম kochuri বানিয়ে নিতে পারবেন। তো kochuri রেসিপির ভিডিও তাহলে আজকের এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।